অনেক দিন পর একটা চমৎকার দিন কেটেছে, এত হাসি ঠাট্টা, মানে এত আড্ডাবাজি হয়েছে আজকে, খুবই মজা হয়েছে। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের একটা দাওয়াত আছে, তো দাওয়াতে চলে যাব, সেজন্য মেয়েকে প্রথমে রেডি করিয়ে নিজে রেডি হচ্ছি। ওইদিকে আমার বরের কলেজ আছে, তো সে কলেজ শেষ করে আমাদের জন্য নিচে ওয়েট করবে, যেহেতু বাসা কলেজের কাছেই। তো মেয়ের খুব ঘুম পাচ্ছিল, কিন্তু আমি ঘুমোতে দেইনি। ভাবলাম যে ওই বাসায় গিয়েই পরেই মানে ঘুম পাড়িয়ে দিব। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই যে বাবার সাথেও তার দেখা হয়ে গিয়েছে। এদিকে আবার ওর আরেক ফ্রেন্ড চলে এসেছে, ভাই আবার দূর থেকে এসেছে, মাদারীপুর থেকে। ভাইয়ার সাথে অনেক দিন পর দেখা হলো। তো আমরা একটা অটো নিয়ে নিলাম, অটো নিয়ে চলে যাচ্ছি। ফোনে ফোনে অন্যদের সাথে দেখা হচ্ছে। এখানে আসলে সবাই ফ্রেন্ড ওরা। তো যার বাসায় যাচ্ছি তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওদের ফ্রেন্ড। এই যে ভাই আমাদের জন্য নিচে ওয়েট করছিল। তো আসলে ভাইয়ার বাসার ঠিকানা যতবার যাই কোনোবারই মনে থাকে না। এই যে ভাই আমার মেয়েকে কোলে নিয়ে নিল, সবাই এত আদর করে। আর আমার মেয়ে তো বাহিরে যাওয়ার জন্য আর মানুষজনের জন্য খুব পাগল। এদিকে আবার মৈত্রী আপু চলে এসেছে, আর আপু তো আমার মেয়েকে খুবই আদর করে। তোরা বলছিল তোমরা উপরে যাও, আমরা পরে আসছি। তো আমি বলছি যে না, সাততলায় কীভাবে উঠবো? তো বললো দুজন একটু নিয়ে নিয়ে উঠে যাও, আমরা পরে আসতেছি। যাই হোক, তো আমরা দুইজন শেয়ার করে করে উঠলাম খুব কষ্টে। সাততলায় আসলে ওঠা খুবই কষ্টকর। তো এই যে আমরা চলে এসেছি। তো আমার মেয়ে ভিতরে ঢুকবে কি ঢুকবে না একটু ঢং করছে। ওইদিকে আবার জুইয়াপুরা চলে এসেছে। জুইয়াপুর বাচ্চা, ছেলে বাচ্চা, তো আমার মেয়ে তো আবার বাচ্চা দেখলে একদম অজ্ঞান হয়ে যায়, মানে ওরে ধরার জন্য পাগল হয়ে গিয়েছে। তো আমি ভয় পাচ্ছিলাম আবার ব্যথা ট্যাথা দিয়ে দেয় কিনা, তো আবার ওকে সরিয়ে নিলাম। এদিকে বললাম এই যে তোমার বাবা চলে এসেছে। তো সবাই চলে আসলো মোটামুটি, আর অনেকেরই আসার কথা ছিল, যাই হোক তাদের ঝামেলার জন্য আসতে পারে নাই। তো এখানে সবাই আসলে ওরা কলেজ ফ্রেন্ড। তো এই যে বন্ধন আপু, বন্ধন আপু আবার ইউএসএতে থাকে। মানে এখানে যারা যারা আসছে সবাই আসলে খুব বড় বড় জায়গায় জব করে, ব্যাংকার, ইউনিভার্সিটির টিচার, তারপরে এনএসআই এর জব করে, এরকম বিসিএস ক্যাডার। তো বাহিরে আবার এর মধ্যে একটু একটু বৃষ্টি পড়ছিল, কিন্তু গরম এত বেশি ছিল। তো বৃষ্টি আপু মানে যার বাসায় আসলাম সে খুব সিম্পলের মধ্যে এত গুছিয়ে রাখতে পারে ঘরে, যে তাদের কিছু ছবি টানিয়ে রেখেছে, মানে খুব ভালো লাগে আপুর বাসায় আসলে। এদিকে আমার মেয়ে ছাদে যাওয়ার জন্য মানে ধরে রাখা যাচ্ছে না, এক পাশে বাসা আর এক পাশে ছাদ। তো মৈত্রী আপু ওকে মানে আটকে রাখছিল।
আসলে বৃষ্টিটাও খুব উপভোগ্য ছিল, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ভিজি। এদিকে আবার খাওয়ার ডাক পড়েছে, দেখেন আপু কত কি আয়োজন করেছে, আর সবগুলা খাবার এত বেশি মজা ছিল। দুজনে খুব কষ্ট করেছে, মানে আছে না যে বৃষ্টি আপু খুব কষ্ট করছে একা একা, হাজব্যান্ড কিচ্ছু করছে না, কিন্তু না, তাদের দুইজনে খুব মানে বন্ডিং ভালো, দুজনে মিলেমিশে সব কাজকর্ম করেছে। ভাইয়া অনেক হেল্পফুল। তো এই যে সবাই খেতে বসে পড়েছে, আর খেতে খেতে এত বেশি আড্ডা হচ্ছিল, হাসতে হাসতে এক একজনের অবস্থা খারাপ। এই যে দেখেন আপু কত সুন্দর করে মানে গুছিয়ে রেখেছে। তো ভাবলাম যে আমি এখানে একটু ভিডিও করে নিই, তো আমার খুব ভালো লাগছিল। এদিকে আপুর মাটির কালেকশানগুলোও একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো সবাই আবার আর একটু ছাদে চলে আসলো যে একটু আমরা ছবি টবি তুলি, ছাদটাও সবার পছন্দ। তো আমার মেয়ের যেহেতু ঘুম ঘুম অবস্থা, কিন্তু তাকে নিয়ে শুয়াইলে সে আর ঘুমাচ্ছে না। তো এদিকে একটু চারপাশটা দেখিয়ে নিলাম, মানে বিকেলটা খুব ভালো লাগছিল, যেহেতু বৃষ্টির পর পর, তখন কিন্তু মানে খুব সুন্দর লাগে দেখতে। তো আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছে, সবাই আবার রুমের ভিতরে চলে আসলাম। এখানে বসে মানে খুব মজা হচ্ছিল, মানে অনেক অনেক বেশি গল্প হচ্ছিল, আর হাসতে হাসতে খুব অবস্থা খারাপ। তো আপু আবার বিন্নি ধানের চালের পায়েস রান্না করেছে, পায়েসটাও খুব মজা হয়েছে। তো আবার আমরা সবাই ছাদে চলে আসলাম, বাসার ভিতরে অনেক বেশি গরম লাগছিল। তো এই যে দেখেন তাদের কি কাণ্ড, মানে উপরে ছাদে উঠতে চাচ্ছে। যাই হোক আমার বর উঠে গিয়েছে, কিন্তু ভাইয়া মাঝ বরাবর গিয়ে সে কি করবে, মানে উঠবে না উঠবে না এরকম একটা অবস্থা। মানে আর আমরা হাসতে হাসতে এক একজনের অবস্থা খারাপ, যে ভাইয়া ভাবতেছে আমি ভেঙে পড়ে যাব একটু, যেহেতু উনি হেলদি। যাই হোক মাঝখান থেকে উনি নেমে আসলো। এদিকে আবার বন্দন আপু বলতেছে তাহলে আমি উঠি। তো ওরা যেহেতু সব কলেজ ফ্রেন্ড, আসলে অনেক বছর প্রায় ওনাদের মানে ওনার ব্যাচ মনে হয় 2007-এর 9-এর ব্যাচ, 9-এ বের হয়েছে ওনারা। তো এখন পর্যন্ত তাদের ফ্রেন্ডশিপ আছে, যাক মাশাআল্লাহ এভাবেই যেন থাকে। তো এখন আবার আমরা ভিতরে চলে আসলাম। তো এখানে আবার ভাইয়া চা করেছে। এই যে আমার বিদায়ের মানে আমাদের বিদায়ের পালা, সবাই চলে যাচ্ছে। দিনটা খুবই উপভোগ্য ছিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।